বন্ধুরা, একদিকে রয়েছে বাংলা নাটকের ইমোশনাল ও অ্যাটিটিউড কিং musfiq r farhan, আর অপরদিকে থাকছে তরুণ প্রজন্মের অ্যাটিটিউড কিং nirjon nahuel। এখন কথা হচ্ছে এই দুই জনপ্রিয় অভিনেতার ভিতরে কার জনপ্রিয়তা বেশি। গাইস, এখন আপনারা ভাবতে পারেন এই nirjon nahuel কে, কেন এবার তাকে মুশফিক আর ফারহানের সাথে তুলনা করা হচ্ছে। সবকিছুই জানতে পারবেন যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই দুই জনপ্রিয় অভিনেতার ভিতরে কার মাসিক ইনকাম বেশি এবং দর্শক মহলে তাদের নাটকের জন্য কে বেশি জনপ্রিয়, এক কথায় তাদের দুজনের ব্যাপারে সকল ক্ষুদ্র ক্ষুদ্র তথ্য কম্পারাইজ করে দেখব কে বেশি জনপ্রিয়। আরেকটা রিকোয়েস্ট সবার কাছে, ভিডিওটি না দেখে কেউ আজে বাজে কমেন্ট করবেন না। তাহলে চলেন আমরা প্রথমে মুশফিক আর ফারহানকে দিয়ে শুরু করি। এই জনপ্রিয় অভিনেতা 28শে আগস্ট 1993 সালে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশালে জন্মগ্রহণ করেন। আর সে হিসাবে তার বর্তমান বয়স চলছে প্রায় 32 বছর। তিনি পেশায় একজন অভিনেতা, রেডিও আরজে এবং লেখক, এবং তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। তার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং ওজন প্রায় 71 কেজির মতো। musfiq r farhan ভক্তদের কাছে আরজে ফারহান নামে অধিক পরিচিত। ফারহানের বাবার নাম মশিউর রহমান এবং মায়ের নাম শিউলি আক্তার। এছাড়াও তার পরিবার রয়েছে তার দুটি বোন শিলা এবং নীলা। তিনি তার পরিবারকে নিয়ে বর্তমানে ঢাকায় বসবাস করেন। ফারহানের বাবা 2004 সালে মৃত্যুবরণ করেন। আর বড় ছেলে হিসাবে পরিবারের দায় দায়িত্ব ফারহানের কাঁধেই ছিল। আর আরজে হওয়ার আগে তিনি গ্রামীণ ফোন সহ বিভিন্ন কল সেন্টারে কাজ করেছেন। তিনি ঠাট্টার ছলে আরজে হওয়ার জন্য একটি সিভি দিয়েছিল, আর অবিশ্বাস্যভাবেও তিনি সেখানেও চাকরি পেয়ে গেল। আর ফারহান কখনো চিন্তাও করতে পারেনি তার শো এতটা পপুলার হয়ে যাবে। আজকের এই ফারহানকে একজন জনপ্রিয় অভিনেতা হিসেবে গড়ে ওঠার মূল মন্ত্র ছিল রেডিও 93.2 FM। Musfiq R Farhan ছোটবেলা থেকে ভীষণ ট্যালেন্টেড ছিল। আত্মবিশ্বাস আর আপ্রাণ চেষ্টা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে তার বাস্তব প্রমাণ হচ্ছে musfiq r farhan। মূলত রেডিও শোটি বদলে দিয়েছে ফারহানের জীবনের প্রত্যেকটি অধ্যায়। মুশফিক আর ফারহানের এতটা জনপ্রিয় হওয়ার মূল কারণ হচ্ছে তার নিখুঁত অভিনয়। তিনি মাবরুর রশিদ বান্না পরিচালিত একটি 3 মাসের গল্প চরিত্রে অভিনয় করে সর্বপ্রথম মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন। এই নাটকে তিনি সাইড নায়ক হিসেবে কাজ করেছেন। অরিজিনাল কাস্টিং এ ছিল আফরান নিশো ও শবনম ফারিয়া। শুরুটা তার সাইড নায়ক দিয়ে অভিনয় হলেও এখন তিনি মেইন ক্যারেক্টারে অভিনয় করে দর্শকের মন জয় করে নিয়েছে। রেডিও থেকে তার ফ্যান পেজ হতে হতে এখন পর্যন্ত তার বিশাল পরিমাণ ফ্যান পেজ রয়েছে। তিনি যে কোনো ক্যারেক্টারে অভিনয় করে নিজেকে মানিয়ে নিতে পারে। তার অভিনয় স্কিল দক্ষতা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। তিনি অভিনয়ের বাহিরে একজন লেখকও বটে। তার লেখা লিসনার্স ডায়েরি নামে একটি বই ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল। তো আমার দেখা মুশফিক আর ফারহানের কয়েকটি নাটকের নাম হচ্ছে ভুলো না আমায়, পারবো না ভুলতে তোকে, হৃদ মাজারে, আর যে একজন মধ্যবিত্ত বলছি, মায়া, নূর, মাস্তান, সেই তুমি। এছাড়াও আরো অন্যান্য অনেক নাটক দেখা হয়েছে। বর্তমানে ফেসবুকে তার 6.2 মিলিয়ন ফলোয়ার, ইনস্টাতে 1 মিলিয়ন প্লাস ফলোয়ার এবং টিকটকে 5 লাখ প্লাস ফলোয়ার রয়েছে। যেহেতু তার নাটকগুলো ইউটিউবে অনেক দেরিতে আসে, তাই তার পারিশ্রমিকটাও একটু বেশি। তিনি প্রত্যেকটি নাটকের জন্য প্রায় 1 লক্ষ টাকার মতো নিয়ে থাকে।
গাইস, এবার আসি হচ্ছে বর্তমান সময়ের একজন ইয়াং জেনারেশনের জনপ্রিয় অভিনেতা নির্জন নাহুয়েলকে নিয়ে। নির্জন নাহুয়েলের আসল নাম হচ্ছেন কাজী nirjon nahuel, তবে তার ডাকনাম হচ্ছে নির্জন। nirjon nahuel 31শে জুলাই 2000 সালে বাংলাদেশের টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন, আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে প্রায় 25 বছর। nirjon nahuel পেশা একজন student, YouTuber, story teller, writer, artist, singer and all of the best. এক কথায় তিনি সব কাজেই পারদর্শী। বলতে গেলে একজনের ভিতরে এতগুলো ট্যালেন্ট কিভাবে থাকতে পারে। তার উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি এবং ওজন প্রায় 60 কেজির মতো। তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। তার শিক্ষাগত যোগ্যতার কথা বলতে গেলে তিনি ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেছেন। জানা গেছে তিনি সিঙ্গার হিসেবে অসাধারণ সুরে গানও গাইতে পারে। গাইস, এবার আসি নির্জন নাহুয়েলের মিডিয়া শুরুর গল্প নিয়ে। nirjon nahuel 2016 সালে সর্বপ্রথম তিনি ভিডিও এডিটিং এর কাজ করতেন। যেখানে আমরা এই জেনারেশনের পোলাপানেরা গেম নিয়ে ব্যস্ত থাকি, সেখানে nirjon nahuel সময় ব্যয় না করে ভিডিও এডিটিং এর মাধ্যমে কাজ করতেন। আর এরপরে তিনি ক্লাস 9 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এই কাজগুলো করে যেত। মূলত তার শখটা ছিল স্ক্রিপ্ট লেখার এবং ভিডিও এডিটিং করা। তবে তিনি সফল হন 2021 সালে গরিব বেশ বড়লোক নাটকের মাধ্যমে। তার নাটকগুলো মূলত কিছুটা তামিল সিনেমার টাইপের হয়ে থাকে। বিশেষ করে এই ব্যাপারটা ভেবে অনেক ভালো লাগে যে তার নাটকগুলোর গল্প তিনি লিখে থাকেন। এছাড়াও নাটকের video editing, colour grading, background music সহ সকল কাজই তারই করা। তাই আমি নির্জন নাহুয়েলকে একজন অলরাউন্ডার হিসেবে বিবেচনা করি। যেহেতু নিজের হাতেই যত্নে করা সকল কাজগুলো করা, তাই তার নাটকগুলো অন্যদের থেকে একটু ভিন্ন টাইপের হয়ে থাকে। nirjon nahuel মাসিকভাবে শুধুমাত্র ইউটিউব থেকে 1.5 লক্ষ টাকার মতো ইনকাম করে থাকে। তার নাটকগুলো অনেক দেরিতে আসলেও অধীর আগ্রহে বসে থাকে তার ভক্তরা। এদিকে ফ্যান ফলোয়ারের দিক দিয়ে নির্জন নাহুয়েলের ফেসবুক পেজে 4,17,000 ফলোয়ার এবং ইনস্টাতে 82,000 ফলোয়ার রয়েছে। এদিকে তার টিকটক অ্যাকাউন্টে না থাকলেও তার নামে অসংখ্য টিকটক অ্যাকাউন্ট রয়েছে। আর টিকটকে তো আপনারা প্রায় সময়ই তার ডায়লগগুলো ভাইরাল হতে দেখেন।
এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলা? ভেঙে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতা, নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো?
তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে।
তো আমার দেখা এই অভিনেতার কয়েকটি নাটকের নাম হচ্ছে ওয়াদা, প্রজাপতি, লুকোচুরি, ইশারা, হারামি, হায়না, মায়া, স্কুল লাভ স্টোরি, ইন্দ্রজাল, সে যেন ভোলে না মোরে। প্রিয় দর্শক, আমি কনফার্ম হয়ে বলতে পারি যদি আপনি nirjon nahuelের নাটক দেখেন তাহলে নিশ্চয়ই আপনি তার ফ্যান হয়ে যাবেন। তবে এটা বলছি না যে মুশফিক আর ফারহানের নাটকগুলো বাজে, তার নাটকও সুপার ডুপার হিট হয়ে থাকে। এদিকে ফ্যান ফলোয়ারের দিক দিয়ে nirjon nahuel কম থাকলেও তার জনপ্রিয়তা অনেক বেশি। তো গাইস, এই দুই জনপ্রিয় অভিনেতার ভিতরে কার নাটকগুলো আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, আপনি কার ফ্যান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে আরও এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে।